এটা এসটিসি স্টেশন আর কি। তো এইটার ভিতরে যে স্টেশন একদম এয়ারপোর্টের লাইফ করছে আর কি, বড় কইরা, ঠিক আছে।
দেখেন
মানুষ আইতাছে যাইতাছে, অনেক মানুষ, অনেক বড় করছে, সুন্দরই করছে এসটিসি স্টেশনটা। যাক মজাই লাগলো, বেশি সময় লাগে না, আয় পড়ছি অস্থির। তো উঠে যাইতে হবে আমরা নাকি? তো চলো উঠে যাই। ওইটা হচ্ছে ম্যাপ আর কি, স্টেশন ম্যাপ আর কি। আমরা উপরে যাইতেছি এখন, উপরে যাই আবার আইসি প্রথম আর কি, প্রথম আসছি তো মানে একটা বেশি একটা বাউবিত বুঝতে পারতাছি না। কয়েকবার প্রথমে, পরে নেক্সট টাইম যদি আসি তাহলে বুঝতে পারবো আর কি, কোন দিকে কোনটা যাইতেছে, কোন সিস্টেমে আর কি। এই যে উপরে চলে আসলাম আমরা, এইদিকে কোন দিকে যাইবা? এদিকে।
বড় ছিল ভিতরে
হ্যাঁ,
من أجل سلامة أطفالكم الرجاء مراقبتهم باستمرار.
এটা তো
Parents and guardians are reminded to make sure their children are supervised at all times.
এদিকে আবার উপরে যাওয়ার জন্য নাকি? হ্যাঁ, আবার উপরে। আচ্ছা, আবার উপরে যাওয়ার সিস্টেম।
কত নিচে আছে, কত নিচে
হ্যাঁ, আমরা অনেক নিচে আর কি, এটা অনেক নিচে করছে, আমরা উপরে উঠতেছি আবার এসটিসি। এখন কি উপরে আসছি আমরা? হ্যাঁ, উপরে আসছি আমরা একদম। আরো উপরে আছে, আরো উপরে আছে। দেখছেন কত সুন্দর করছে এসটিসি ইয়াটি, অনেক সুন্দর করছে।
উঠে যাবেন,
কোন দিকে যাইবা? হ্যাঁ, আমগো রাস্তা এটা না তো মনে হয়। হ্যাঁ,
উঠে যাবেন ঘুরতে, তখন আমার কোনো রাস্তা আছে
তো চলো। হ্যাঁ, রাস্তা তো থাকবোই।
ওই
যে আবার উপরে যাইতেছি, উপরে আরো আছে আর কি। বাপরে বাপ, উপরেও করছে, অসাধারণ করছে এসটিসির ইয়াটা আর কি। ওরে বাপরে বাপরে বাপরে, কত উপরে করছে, মানে আমরা কত নিচে আছিলাম, মাটির নিচে। না, এটা মনে হয় উপরে বিল্ডিং এর উপরেই করছে নাকি লিটন? বিল্ডিং এর উপরে মনে করছে। হ্যাঁ, এটা কি মাটির বড় বলেছি আমরা? না উঠবে কই আমরা তাহলে? কই আছি? এটা তো বাহিরে না বাড়িয়ে যাইতেছি গা। আরে বাপরে বাপ। হ্যাঁ,
এই যেটা সমান সমান
মাটির সমান সমান আছে, কত নিচে এটা ইয়া করছে। এই যে ঘুরে ঘুরে আপনার ইয়া করে আর কি, গেট খোলা। এই যে বাইরে আসলাম আর কি, এসটিসির স্টেশনটা যেটা করছে, এই যে আমার সাথে লিটনে। তো চলো আবার ভিতরে ঢুকি। তাই যে বাইরে আসলাম আর কি স্টেশনের, এখন আবার ঢুকবো, আবার যাবো আর কি, ঢুকে আবার যাবো। কোন দিকে যাইবে কও?
আমার না, আবার যাব।
বাসার দিকে?
হ্যাঁ, আবার কোন যাইবা? আব্দুল্লাহ সিটি যাইবা? তো যাও, তুমি যেদিকে যাবে দিকে যাবো আজকে, সমস্যা নাই। যেদিকে কও সেদিকে যাম। আসলে ওইটা স্টেশন অনেক নিচে, মাটির নিচে করছে, এতক্ষণে বুঝলাম আর কি। এখন কিন্তু আমরা মাটির উপরে উঠলাম আর কি, এখন আবার যাবো আর কি নিচে। অত নিচের থেকে আমরা ইয়া করছি আর কি, অনেক নিচে করছে, মাটির নিচে করছে স্টেশনটা এটা। আবার বিশাল বড় করছে, সুন্দর করছে, কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর। তো ভিডিওটা যারাই দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা সৌদি আরব রিয়াদ আর কি, সৌদি আরব রিয়াদ স্টেশন এটা। মানে এই যে এখানে কাঠ ইয়া করে আর কি, কাঠের জন্য অনেক বড় করছে।